আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের চুরাশি নাম্বার পৃষ্ঠা থেকে লেখা নিয়ে মতামত। পিরামিড রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে, যা মনে প্রশ্ন জেগেছে, তা নিচের ছকে লেখো। বোঝার সুবিধার জন্য দুটি নমুনা দেওয়া হলো। পিরামিড রচনায় যা আছে, আমার মতামত ও জিজ্ঞাসা। এই তিনটে পিরামিড পৃথিবীর সবচেয়ে পুরানো কীর্তিস্তম্ভ। এই তথ্যটি সঠিক কিনা যাচাই করতে হবে। দুই নম্বর, ভেবে কুল কিনারা পাওয়া যায় না যে সম্রাট এতখানি ঐশ্বর্য আর প্রতাপ ছিল, যিনি আপন রাজধানীর পাশে লক্ষ লক্ষ লোককে বিশ বছর খাওয়াতে পড়াতে পেরেছিলেন। শুনেছি আগেকার রাজা বাদশাহ জোর করে বিভিন্ন জায়গা থেকে লোকজন ধরে এনে দাস হিসেবে কাজ করাতো, যা অত্যন্ত অমানবিক ছিল। পিরামিড বানানোর সময় এই ধরনের কিছু ঘটেছিল কি না জানতে হবে। তিন নম্বর দেখো, হয় কিংবা বলতে পারো ছ ফুট উঁচু এবং তিন ফুট চওড়া করে এই পাথর নিয়ে একটা দেওয়াল বানালে সে দেওয়াল লম্বায় ছয়শো পঞ্চাশ মাইল হবে। অর্থাৎ সে দেওয়াল কলকাতা থেকে দার্জিলিং গিয়ে আবার ফিরে আসতে পারবে। এত বড় টুকরো এখনো বিদ্যমান কিনা। চার নম্বর দেখো, অন্য খরচের কথা বাদ দাও, এই এক লক্ষ লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্য যে বিরাট প্রতিষ্ঠানের প্রয়োজন, সেটা গড়ে তোলা এবং তাকে বিশ বছর ধরে চালু রাখা তারাই করতে পারে যারা সভ্যতার খুব একটা উঁচু স্তরে উঠে গিয়েছে। আমি জেনেছি মিশরের আবহাওয়া শুষ্ক, যে কারণে সভ্যতার অনেক নিদর্শন কালের গর্ভে হারিয়ে যায়নি। তাই আমি মনে করি মিশরীয় সভ্যতা এখনও উঁচু স্তরে আমার বিদ্যমান। তবে জিজ্ঞাসা, প্রাচীন সম্রাট ফারাও মৃতদেহ মমি হিসেবে কেন সংরক্ষণ করে রাখে?